সকলকে স্বাগত জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আজকে আপনাদের দেখাতে চলেছি মাটনের একটি রেসিপি, নাম হচ্ছে মাটন রেজেলা। মাটন রেজেলা বানানোর জন্য আমি মাটনটাকে ভালো করে বেছে ধুয়ে একটা ফুটো বাটিতে জল ঝরিয়ে নিয়েছি, জল ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে কিছু গোটা মশলা নিয়েছি। এই গোটা মশলাটা নিয়েছি আপনার সাজিরে, মরিচ, ধনে, জায়ফল নিয়েছি। জায়ফলটা 4 ভাগের 1 ভাগ নিয়েছি। আর নিয়েছি দুটো জয়িত্রী আর 4টে এলাচ, 3-4টে দারচিনি আর লবঙ্গ। আর নিয়েছি শুকনো লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন ঝাল দেবেন, আপনারা যে যেরকম ঝাল খান, কারণ সবাই তো আর ঝাল খায় না, আমিও ঝাল খাই না। আর নিয়েছি কয়েকটা কাজু বাদাম, আমি এখানে ভাঙা কাজুই ব্যবহার করেছি। আর নিয়েছি পোস্ত। আমি এই গোটা মশলাগুলোকে একটু প্যানের মধ্যে দিয়ে একটু ড্রাই রোস্ট করে নেব। এর মধ্যে শুকনো লঙ্কাটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি 4খানা শুকনো লঙ্কা। এবারে আমি এটাকে ভেজে ভালো করে, আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে আপনারা লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ড্রাই রোস্ট করাটা হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি মশলাটা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। তাই আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। আমি এখানে কয়েকটা গোটা পেঁয়াজ সেদ্ধ করব বলে প্যানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে মাংসতে মশলা মাখাবো বলে পেঁয়াজ, রসুন আর আদা নিয়েছি। এখানে আমি দুখানা ছোট পেঁয়াজ নিয়েছি, একটা বড় রসুনের কোয়া দিয়েছি, আর পুরো গোটা রসুন দিয়েছি, রসুনের কোয়া নয়, গোটা রসুন দিয়েছি। আর 1 ইঞ্চি মাপে আদা দিয়েছি, আর 150 গ্রামের মতন টক দই দিলাম, আর পরিমাণ মতো নুন দিয়েছি, যেটা এখানে দেখানো হয়নি, আমি ভুলে গেছি, কেটে মানে এডিটিং করার সময় কেটে গেছে, আমাকে ক্ষমা করে দেবেন। আর এই মশলাটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি মাংসটাকে। আমি মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি একটুখানি ম্যারিনেশনের জন্য একটু রেখে দেবো। আর দেখুন সেদ্ধ করা পেঁয়াজগুলোকে আমি একটু টুকরো করে নিয়েছি, 4 টুকরো করে নিচ্ছি, কারণ মিক্সিতে বাটতে দেবো, অনেক গরম রয়েছে, একটু ঠান্ডা হয়ে যাবে তাহলে, তাই আমি একটুখানি কেটে নিলাম পেঁয়াজগুলোকে। এবারে আমি প্যানটা চাপিয়ে, কড়াইটা চাপিয়ে দিয়েছি, বারবার প্যান বলছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ ঘি।
3 চামচ ঘি দিলাম। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন, কিন্তু ঘি দিলে একটু টেস্টটা বাড়ে। আমার মাংসটা রান্না করেছিলাম, আমি এডিটিংটা তো পরে করেছি, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। দিচ্ছি তেজপাতা, দুটো বড় বড় তেজপাতা নিয়েছি। আর দিচ্ছি দুটো এলাচ, তিনটে দারচিনি, দুটো দারচিনি আর 3-4টে লবঙ্গ দিয়ে আমি এটা ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে তারপরে আমি মশলা মাখানো যে মাংসটা ছিল, কয়েকটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। একটুখানি লাল করে ভেজে আমি ওই মশলা মাখানো মাংসটাকে দিয়ে দিলাম এর মধ্যে। আপনারা যদি চান, আমি এটা মশলাটা কষাইনি, আমি মাংস থেকেই তো অনেক জল বেরোয় কড়াইতে দিলে, তাই এই জলেই আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। আপনারা যদি চান মাংসটাকে আলাদা আগে সিদ্ধ করে নিয়েও রান্নাটা করতে পারেন। কোনো সময় আপনাদের সেই ভিডিওটাও করে দেখাবো, কিন্তু আজকে আমি মশলা মাখিয়েই রান্নাটা করছি। আমি প্যানের মধ্যে দিয়ে ভালো করে মাংসটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো সেই পেঁয়াজগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই পেঁয়াজ বাটাটাকে আমি দিয়ে দেবো এর মধ্যে। এই পেঁয়াজ বাটাটাকে আমি দিয়ে দিলাম। এখানে 3খানা পেঁয়াজ বাটা ছিল। আর দিয়ে এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, মাংস নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাটন এটা রেয়াজি মাংস, সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে, তাই আমি রিস্ক নিলাম না, কারণ কড়াইতে সেদ্ধ করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তাই আমি একটুখানি কষিয়ে নিচ্ছি। তবে একদম ইয়ে করে কষাবো না, যতক্ষণ জল বেরোচ্ছে ততক্ষণ অবধি আমি একটুখানি কড়াইতে কষাবো। একটু ফুটে উঠলে এবারে দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। কাজু বাদামটা পুরো মাখিয়ে নিচ্ছি মাংসতে, ভালো করে নেড়েছে আমি। এবার কাজু দিলে ঝোলটা একটু ঘন হয়ে যায়, বা মাংসের জলটা একটু শুকিয়ে যায় কাজু। এবার দিচ্ছি পোস্ত। এখানে 1.5 চামচের মতন পোস্ত নিয়েছিলাম আমি বেটে। আমি মশলাগুলো কিছু মশলা শিলে করেছি, কিছু মশলা ইয়েতে মিক্সিতে করেছি। আর এখানে ভাজা মশলা যেটা করেছিলাম সেটাই দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে আমি ভালো করে একটু কষে নিচ্ছি।
কষতে কষতে অনেক জল বেরোয় মাংসের, আমি কিন্তু আলাদা করে কোনো জল ব্যবহার করব না। দেখুন কত জল বেরোচ্ছে মাংস থেকে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে, ভালো করে মশলাটাকে মিশিয়ে নিলাম। অনেকটাই জল বেরিয়েছে মাংস থেকে। আমি যেহেতু কড়াইতে করব না, রেয়াজি মাংস সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি একটা কুকার নিয়ে নিলাম। কুকারের মধ্যে এবার মাংসটাকে আমি একটু বয়েল করে নেব। আমি আলাদা করে এখানে জল ব্যবহার করিনি, মাংস থেকে যেই জলটা বেরিয়েছে সেই জলটাই আমি মাংসটা সেদ্ধ করব। আমি আলাদা করে কোনো জল দিইনি। আমি মাংসটা হাতায় করে তুলে নিচ্ছি, কারণ কড়াইটা অত বড় কড়াইটা আমার একটু তুলতে সমস্যা হয়, একটু ভারী জিনিস, তাও যতটা পারি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। দেখুন আমি মাংসটা তুলে কুকারের মধ্যে দিচ্ছি। কুকারে আমি সেদ্ধ অনেকক্ষণ সিদ্ধ হতে লেগেছিল, 5টা 6টা সিটি দিতে হয়েছে। এমনি অন্য সময় আমাদের যেহেতু ছোট এত রেয়াজি মাংস আনে না, তখন 2-3টে সিটি দিলেই হয়ে যায়। আজকে সেদিনের মাংসটা অনেকটাই রেয়াজি ছিল, তাই সেদ্ধ হতে অনেকটা সময় লেগেছিল। 5-6খানা সিটি দিয়েছি, তারপর মাংসটা সেদ্ধ হয়েছে। আমি কুকার থেকে কড়াইয়ের মধ্যে মাংসটাকে ঢেলে নিয়েছি। ঢেলে আর যেটুকু মশলা ছিল বাটিতে আমি একটু রেখে দিয়েছিলাম, সেইটুকু মশলাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবারে আমি ভালো করে কষে নিচ্ছি। মশলাটা ভালো করে মিশিয়ে ভালো করে কষে নিচ্ছি। খুব শুকনো শুকনো রাখবো না, আবার খুব ঝোল ঝোলও রাখবো না, একটু মাখা মাখা টাইপের করব। আর আমরা এটা খেয়েছিলাম জিরা রাইসের সঙ্গে। যদি কোনো সময় সম্ভব হয় আমি জিরা রাইসের ভিডিওটাও আপনাদের দেখাবো, আপলোড করব। দেখুন মাংসটা আমার পুরো কষানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে, মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে, ঠিকঠাক সিদ্ধ হয়েছে, খুব গলে যায়নি। দেখুন আমি বাটিতে সার্ভ করে রেখেছি। আবার বলবো, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।